এই মেয়ে শোনে রাত এই ভোর, যতখানি পুরুষে।
kolkata র r.g.kor মেডিকেল কলেজ হাসপাতালে নারী চিকিৎসককে প্রতিবাদে গান বেঁধেছেন shayan. এ আন্দোলন এখন পশ্চিম বাংলা থেকে গোটা ভারতে ছড়িয়ে পড়েছে। বিনোদন জগতের তারকারাও নেমেছে রাজপথে। এবার বিষয়টি নিয়ে গান গেয়ে প্রতিবাদ জানিয়েছেন shayan, চেয়েছেন বিচার। গত ১৩ই আগস্ট নিজের ফেসবুক পেজে পোস্ট করা ভিডিওতে তিনি সেখানকার নারীদের রাত দখল কার্যক্রমে একাত্মতা প্রকাশ করেছেন। গানে গানে বলেছেন, এই মেয়ে শোন, এই রাত এই ভোর, যতখানি পুরুষের ততখানি তোর। এ শহর গ্রাম নদী এই পথঘাট, এখানে সাঁতার কাট এখানেই হাট, এখানে হাডুডু খেল কানামাছি ভো, জীবনে যা কিছু চাস সব কিছু ছো। এই ভিডিওতে shayan জানান, kolkata র মতো এমন সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা বাংলাদেশেও ঘটেছিল। সেরকম এই ঘটনার প্রতিবাদে তিনি এই গানটি বেঁধেছিলেন। shayan বলেন, রাতের বেলা কোনো ঘটনা ঘটে গেলে হত্যা, ধর্ষণ, সেটার জবাবদিহিতা মেয়েদেরকেই করতে হচ্ছে। কেন তারা রাতের বেলা বাইরে থাকবে? সেই জায়গা থেকে প্রতিবাদ ও প্রত্যাশা পৃথিবীর সকল দেশের সকল পথঘাট সকল রাতে মেয়েদের জন্য উন্মুক্ত হোক এবং ধর্ষণকে ধর্ষণ বলা হোক, হত্যাকে হত্যাই বলা হোক, সেখানে আঙ্গুল যেন মেয়েদের দিকে তোলা না হয়। আক্ষেপ করে shayan বলেন, মেয়েদের যে সংগ্রাম, নারীবাদের যে উদ্দেশ্য, সেখানে এখনও স্বাধীনতা আসেনি। যে দেশে যেই দলই ক্ষমতায় আসুক না কেন, ঘটনা একই, মেয়েদের দিকেই আঙ্গুল যায়। তার পোশাক কী ছিল, সে বিড়ি সিগারেট খাচ্ছিল কিনা, এত রাতে বাইরে কি করছিল, ব্যাপারটা এরকম যে সব মেয়েদেরই দোষ। এর তীব্র প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ থেকে kolkata র প্রতিবাদে সহিংস প্রকাশ করছি। মেয়েদের উদ্দেশ্যে shayan বলেন, পৃথিবী দখল করুন, লড়াইটা আপনাকেই করতে হবে। ডান বাম উত্তর দক্ষিণ যে রাজনীতি চলুক না কেন, মেয়েদের সংগ্রাম মেয়েদের জন্য, পৃথিবী মুক্ত করা হোক, স্বাধীন করা মেয়েদেরই কাজ। রাতের পৃথিবী দখল করুন, আমি আছি আপনাদের সঙ্গে। এরই মধ্যে ৩ লাখের বেশি শ্রোতা শুনে ফেলেছেন গানটি, শেয়ারও হচ্ছে প্রতিদিন। মন্তব্যের ঘরে kolkata র শিল্পীরাও তাকে ধন্যবাদ জানাচ্ছেন।
যতখানি পুরুষে ততখানি।